আগামী নির্বাচনকে সামনে রেখে দলের শুদ্ধি অভিযান শুরু করেছে বিএনপি। দলীয় বিশৃঙ্খলা রোধ ও সাংগঠনিক স্বচ্ছতা নিশ্চিত করতে এবার আরও কঠোর ও কৌশলী অবস্থান নিয়েছে দলটির হাইকমান্ড। চাঁদাবাজি, দখল ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে দলটি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপে বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। যেসব নেতাকর্মী অপরাধ বিশৃঙ্খলায় জড়িয়ে দলের ইমেজ নষ্ট করতে চায় তা পর্যবেক্ষণে দলের কজন সিনিয়র নেতা ছাড়াও বিভিন্ন মাধ্যমে তারেক রহমান খোঁজ নিচ্ছেন। যে কারণে অভিযোগ উত্থাপনের সঙ্গে সঙ্গেই বিশৃঙ্খলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, চাঁদাবাজ ও উচ্ছৃঙ্খল নেতাদের কোনো ছাড় নেই। দল দুর্নীতিবাজদের আশ্রয়স্থল হতে পারে না। প্রয়োজনে বহিষ্কার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করা হবে। ৫ আগস্টের পর তারেক রহমান ও নীতি নির্ধারকদের কঠোরতা সত্ত্বেও দেশের বিভিন্ন স্থানে দখল, চাঁদাবাজিসহ বিভিন্ন অভিযোগ উঠেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কিছু নেতাকর্মীর বিরুদ্ধে। অভিযোগ ওঠার সঙ্গে সঙ্গেই দ্রুত তদন্ত করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বিএনপি। দলীয় শৃঙ্খলা চরমভাবে লঙ্ঘন, সংঘাত, হানাহানি সৃষ্টি, চাঁদাবাজি, দখলদারি, ভয়ভীতি প্রদর্শন সহ নানা অপকর্মে লিপ্ত থাকার অভিযোগে গত মঙ্গলবার একদিনেই ২০ নেতাকে বহিষ্কার ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় দপ্তর জানিয়েছে, গত বছরের ৫ আগস্টের পর থেকে এ পর্যন্ত নানা অভিযোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের ৩,২৪৩ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলও পৃথকভাবে নিজ নিজ সংগঠনের বেপরোয়া নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। শাস্তির তালিকায় মূল দল বিএনপির নেতাকর্মী রয়েছেন ১,৮০০ জন। তাদের মধ্যে ৮০০ জনকে বহিষ্কার, ৫০ জনের পদ স্থগিত, অন্তত ৭০০ জনকে কারণ দর্শানোর নোটিশ, ১০০ জনকে সতর্ক এবং ১৫০ জনকে সাংগঠনিক শৃঙ্খলাভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে। বিএনপি জানিয়েছে, অভিযুক্তরা দলের যে স্তরের নেতাকর্মী হোক না কেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তাদের কারণে দেশব্যাপী যাতে ব্যাপক সমালোচনার মুখে পড়তে না হয়, সেজন্যই বিএনপির হাইকমান্ড আগেভাগেই সাংগঠনিক শাস্তির ব্যবস্থা করেছে। Syed Nowshad, Bijoy TV, news desk.